মেসি রোনালদোর যুগ প্রায় শেষের পথে। ফুটবল প্রেমীরা এখন নতুন মহাতারকার খোঁজে। পারফরমেন্সের ভিত্তিতে অনেক তরুণ প্রতিভা উঠে এসেছে। সম্প্রতি মেসির সামনে এই প্রসঙ্গ নিয়ে প্রশ্ন ওঠে। ফুটবল সামগ্রী প্রস্তুতকারী প্রতিষ্ঠান অ্যাডিডাসের এক অনুষ্ঠানে গোক ওয়ের প্রশ্নের জবাবে মেসি বলেছেন, তরুণ ফুটবলারদের অসাধারণ একটি প্রজন্ম রয়েছে যাদের সামনে দীর্ঘ পথ পড়ে আছে। যদি আমাকে একজনকে বেছে নিতে হয়, বয়স ও ভবিষ্যতের বিবেচনায় আমি বারবার যে নামটি শুনেছি তা হলো লামিনে ইয়ামাল। তাকে নিয়ে আমার কোনো প্রকার সংশয় নেই। বিশ্বসেরা ফুটবলার হওয়া তার নিজের উপর এবং আরো অনেক কিছুর উপর নির্ভর করছে। ফুটবল এমনই একটা খেলা, তবে বর্তমানে ইয়ামাল যা করছে এবং ভবিষ্যতে তার যে সম্ভাবনা রয়েছে তা নিঃসন্দেহে অসাধারণ। বলে রাখা ভালো, লামিনে ইয়ামাল ইতিমধ্যে ফুটবলে একাধিক ইতিহাস গড়েছেন। মাত্র ষোলো বছর বয়সে বার্সেলোনা এবং স্পেন জাতীয় দলের হয়ে লা লিগা এবং ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে খেলে তিনি রেকর্ড সৃষ্টি করেছেন। দুই হাজার চব্বিশ সালে তিনি মর্যাদাপূর্ণ গোল্ডেন বয় পুরস্কারও জিতেছেন। এই দিন বার্সেলোনার প্রতি নিজের ভালোবাসাও প্রকাশ করেছেন মেসি। বলেছেন, আমি চাই আবারও Barca La Liga, Copa del Rey এবং কি চ্যাম্পিয়ন্স লিগ জয় করুক। যেসব বছরে তারা জিততে পারবে না, অন্তত যেন লড়াই করে সে সময়। লিওনেল মেসি তার ক্লাব ক্যারিয়ারের বেশিরভাগ সময় কাটিয়েছেন বার্সেলোনায়। বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের ইন্টার মায়ামিতে খেলছেন। যদিও ক্যারিয়ারের শেষ পর্যায়ে আছেন, তবুও তিনি এখনও বিশ্বের অন্যতম সেরা ফুটবলার হিসেবে বিবেচিত। তবে নতুন প্রজন্মের ফুটবলাররা ইতিমধ্যে মাঠে নিজেদের যোগ্যতা দেখাতে শুরু করেছে। তাদের মধ্যে লামিনে ইয়ামালকে সেরা হিসেবে বেছে নিয়েছেন মেসি। মেসির মতো ইয়ামালও বার্সেলোনার বিখ্যাত লা মাসিয়া একাডেমির গ্র্যাজুয়েট। বার্সেলোনার হয়ে দুর্দান্ত পারফরমেন্স করে তিনি ইতিমধ্যে ফুটবল জগতে সাড়া ফেলেছেন। তাকে মেসির যোগ্য উত্তরসূরি হিসেবেও ভাবা হচ্ছে। সর্বোচ্চ আটবারের ব্যালন ডি'অর জয়ী মেসির বর্তমান বয়স সাঁইত্রিশ। দুই হাজার ছাব্বিশ সালের ফুটবল বিশ্বকাপে তার অংশগ্রহণের সম্ভাবনা রয়েছে। যদিও দুই হাজার বাইশ বিশ্বকাপ জিতে তিনি ক্যারিয়ারের সবকিছুর পূর্ণতা পেয়ে গেছেন।